Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকের ব্লগটা একদম বিকেলবেলা এসে শুরু করছি। তো আজকে এসছি মানে আরেকটা মন্দিরে যাচ্ছি। দেখো এই যে বাবান দৌড়চ্ছে আগে আগে, ওকে সামলাতে পারছি না আমি। আর এইটা হচ্ছে, ওকে নিয়ে বিকেলবেলায় রোজ বেরোতেই হবে। যেদিন বৃষ্টি হয় সেদিন আর বেরোতে হয় না, কেননা বাইরে বৃষ্টি হয়। আর যেদিন বৃষ্টি না হয় সেদিন বেরোতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই দেখো এই দিকটা কত সুন্দর দেখেছো। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা আমাদের গ্রাম। আর চারি সাইডে পাহাড় দিয়ে ভরা। আর এই টাইমটায় সবাই মাঠ থেকে বাড়ি আসে। আর ওই সাইডে একটা মন্দির দেখতে পাচ্ছ, আগের দিন গেছিলাম ওই সাইডে একটা, ওই যে মন্দির আছে ওইখানে। দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসছে, গাড়ি আসছে এখানে, দাঁড়া। আর এই ছেলে দেখো গাড়ি আসছে, সামনে দাঁড়িয়ে পড়বে। আর দেখো এইখানে দেখেছো এখনো গরুর গাড়ি, মানে এখানে সব মাঠে যায়, সব গরুর গাড়ি নিয়ে সবাই মাঠে যায়। আর চলো ওই মন্দিরে যাবো, চলো মন্দিরের সামনে যাই, মন্দিরের সামনে যাই চলো। দেখেছো মানে সব সময় মাঠে গরুর গাড়ি, আর লোকজন সব যায় গরুর গাড়ি করে, আর ড্রামে ড্রামে করে জল নিয়ে যায়, কি করে। আর ওই সাইডের মন্দিরটাতে ওই যে আগের দিন গেছিলাম, ওই যে। আর আজকে এই দেখো এখানে একটা মন্দির আছে। তো এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কালী মায়ের মন্দির। আর আগের দিন একটা ছিল রাম মন্দির। তো দেখতে পাচ্ছ এই যে দেখো গরুর গাড়িগুলো দেখেছো। আর এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি। আর এই সাইডে আগে একটা গ্রাম আছে, তো ওই গ্রামে কোনোদিনও যাইনি, কিন্তু ওই গ্রামের ওপর থেকে আর একটা গ্রামে যাওয়া যায়, সেখানেও আমাদের মানে চেনা জানা থাকে, ওখানে গেছি। তো এই দেখো মন্দিরটা। আর এখানকার না বাইরের মন্দিরগুলো খুব সুন্দর করে, এত সুন্দর করবে, মানে ডিজাইনগুলো খুব সুন্দর করে, মূর্তি মূর্তি দিয়ে দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। কিন্তু কালী মায়ের মন্দির তো ভেতরে যেতেই ভয় লাগে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে ছবি ছবি করে অনেক সুন্দর। আর এই দেখো এইসব রাস্তা সব মাঠে যাওয়ার জন্য রাস্তা, সবাই মাঠে যায়। আর এই দেখো আমার বাবান দেখেছো গুটি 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 পায়ে চলে এসছে। আর এই দেখো মন্দির কত সুন্দর। আর এই দেখো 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 পড়ে গেল, ওঠো বাবা, ওঠো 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 ওঠো। আর এদিকটায় দেখো এই যে সূর্য অস্ত যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো, এইগুলো হচ্ছে কাপাস গাছ। এরা এই দেখো মন্দিরটা, দেখো কি দারুণ না, খুব সুন্দর মন্দিরটা। আমি অবশ্য কোনোদিনও যাইনি এর ভেতরে। কি বলতো, যখন পুজো থাকে না তখন আমি বুঝতে পারি না, আর এইখানকার পুজো, এইখানকার কখন পুজো হয় কি না আমি কিছুই বুঝতে পারি না, যেই কারণে মানে আসা হয় না। তখন হয়তো উপোস থাকতে পারি না, কি কোনো কোনো কারণ থাকে আর আসতে পারি না। মানে সকালবেলা উঠে কিছু সময় পরে জানতে পারি যে পুজো। আর দেখো কত সুন্দর না মন্দিরটা। আর এই সাইডটা দেখো, পাহাড় পাহাড়, একেবারে ভরা পাহাড়। আর এইদিকে দেখো, এই দুষ্টুটা দেখো, দুষ্টুটা দেখো। আর যাবি মন্দিরের ভেতরে? যাবি? যাবি মন্দিরের ভেতরে? কত সুন্দর মন্দির, দেখছিস মন্দির কত সুন্দর। যায় না বাবা, ভেতরে যায় না, যাবো না ভেতরে, ভেতরে যাবো না। চল ওই সাইডে দেখি, ওই সাইডে যাওয়া যায় কি। চল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর না? তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমাদের এখানকার মন্দিরটা। তো কোনোদিন যদি পারি তো অবশ্যই ভেতরে গিয়ে দেখাবো। আর এই দেখো, ওকে সামলানো খুব কঠিন, কখন যে কোথায় দৌড় মারে বুঝতে পারি না। যাবো না, এখানে দাঁড়া। দেখেছো গাড়ি যাচ্ছে কেমন ভাবে? ওই দেখো গরু গাড়ি আসছে। এখানে দাঁড়া বাবা, একটু দাঁড়া, দাঁড়িয়ে যাই। হাঁপিয়ে গেছি তো, হাঁপিয়ে গেছি বাবা, দাঁড়াও একটু সময় দাঁড়াও এখানে। দেখেছো, দেখেছো এর অবস্থাটা, এক সেকেন্ড শুধু। আর এগুলো কত সুন্দর দেখো, কত ঠাকুরের ছবি এখনো। আর এই দেখো সব এখানে কাপাস আর কাপাস। এখন বৃষ্টির সময় দেখেছো কত সুন্দর, চারিদিকটা পুরো সবুজ আর সবুজ। আর পুরো যখন গরম থাকে তখন বাইরে বেরোনো যায় না, জানো না, এত পরিমাণে রোদ থাকে। আর এইসব পুরো লাল হয়ে যায় পুরো, মানে এখানে তো মাটি না, দেখো কেমন সব কাকড় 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 কাকড়, তো এগুলো পুরো ভরে যায়, মানে পুরো লাল হয়ে যায় তখন পুড়ে পুড়ে রোদ্রে। আর এখন কত সুন্দর লাগছে দেখতে না, সব কাপাস গাছ দেখো এগুলো, দেখো কড়িও চলে এসছে কাপাস গাছগুলোতে। ঠিক আছে, এই দেখো এই সাইডটা, আর এই সাইডটা দেখো গ্রামটা আমাদের। উফ পড়ে যাবে দেখো, বসে পড়েছে, কষ্ট হয়ে গেছে বাবা। গরুর গাড়ি দেখো তোমরা সবাই।
ওঠ, উঠো বাবা উঠো, চলো আমরা বাড়ি যাই, চলো আমরা বাড়ি যাই, চলো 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 যাই, চলো চলো। ও দেখো, দেখো মোষের বাচ্চা। বাবা দেখো আমার বাবানের কষ্ট হয়ে গেছে, বসে পড়েছে। বাবা তাকা এদিকে, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা। তো বাবানের কষ্ট হয়ে গেছে, আর ওর কিছু ছবি ক্লিপ নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।